আহা, এই যে লেশন কয়লে রোদ, এলে রোদ উঠলে তো শশা দাম বাড়বো। আল্লাহ তো কম দেয় নাই, 5-6 বিঘে জমিনে শশা টাল দিছি, এবার শশা বেচপাম, মেলাটা ইনকাম হবো।
ও ভাই, কই যাও?
আরে ছোট ভাই, এই দোষ না, শশা যে দামি বাতে বাংলাদেশ, আর তো আল্লাহ দিলে রোদ বালাই দিছে, তুই তো শশা টাল করছস, এবার তো শশা বেচমু তো বাজার যায় দামটা হই নাই আঙ্গুর না আবার পাইকার আবো। ইস, এবারে কি খুশি লাগতাছে না, এবার শশা বেচপাম। খালি আইডিয়া আবু রে শশা।
হাই রে হাই, 1 মিনিট 53 সেকেন্ড ভিডিওটা কি এটা বাংলাদেশের কৃষকদের দুর্যোগ হয়ে খারাইছে। হাই রে, সর্বনাশ হয়েছে। চাচা, কই যান?
আর কইস নে বাইস্তে, এই আল্লাহ দিলে জি শশাটি নাগাইছি, 5-6 বিঘে জমিনে শশা নাগাইছি। এবার তার জি ওইদের তাপ, শশা জি দাম বলে বাজারও যাই, শশার দামটা শুনে আইগে। এ আবার আজকে বেহারে আর কথা।
চাচা, সর্বনাশ করছেন, এই আবাদই পাইছেন, আর কোনো আবাদ পান নেই?
কি বাইস্তে, শশা কি 200 টাকা না 250 টাকা কেজি হইলো?
চাচা, সোশ্যাল মিডিয়ায় তো ঝড় তুফান উঠে গেছে, এই ভিডিওটা দেখুন।
সর্বনাশ করছে রে। এই কি হইলো এটা?
ভাই, কি হইছে? শশার দাম কি বাড়ছে? ভাই, সিক্কের চাক্কর বাড়তে কে? শশার দাম কি বাড়ছে?
ওই দেখ, 1 মিনিট 53 সেকেন্ডের ভিডিওটা পুরা বাংলাদেশের আল্লাহ করে কোট খাই দিছে। ওই জাতির কার শশা আপা, তুই এডি কে রললি? আমাদের মতো শশা আলা করে, এখন তো পেটে বাদি যাবো না। তোর কি আর কোনো উপায় আছে রে? ওই জাতির কার শশা আপা, শেষ করছস।
চাচা, চিন্তা করি নাম নাই, চলান বাড়িত যাই। আপনার শশার টাল গেছে তাই কি হইছে? বাগুনের টাল তো আছে, আন বাড়িত যাই।
না চাচা, এটি কি মাইনে নেওয়া যায়? শশা ছাড়া তার অন্য কিছু আছিল। আল্লাহ শেষ করে দিছে গো।